নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও হাজির আরও একটা ঠাকুরের ভিডিও নিয়ে। আমি তো ঠাকুর পুজো ভীষণ ভালোবাসি, আগেও বলেছি আবারও বলছি। অঘ্রাণ মাস চলে যাচ্ছে, আজ চতুর্থ সোমবার, আর একটাই মাত্র সোমবার আছে। খুব গুরুত্বপূর্ণ মাস, মহাদেবেরও মাস, শ্রীকৃষ্ণেরও মাস, সমস্ত দেবতাদের অতি প্রিয় মাস অঘ্রাণ মাস। এই মাসে তোমরা অবশ্যই এই কাজটা করো। এমন একটি শিব মন্ত্র এই বলবো যে ভগবান স্বয়ং নিজেই এই মন্ত্রটা রচনা করেছিলেন। যেই মন্ত্র প্রয়োগ করে রাবণ রাজা, লঙ্কা রাজা রাবণ অসীম ক্ষমতার অধিকারী হয়েছিলেন। শাস্ত্র আবার বলছে এই শিব মন্ত্র যদি রাত্রি ঘুমাবার আগে তিনবার উচ্চারণ করে ঘুমাতে যান, তাহলে মনে যে কোনো ইচ্ছা পূরণ হবেই হবে, খুব তাড়াতাড়ি পূরণ হবে। আর কোনো প্রকার অশুভ শক্তি বাড়িতে প্রবেশ করতে পারবে না, গৃহে কোনো ক্ষতি করতে পারবে না, সমস্ত সমস্যা এক এক করে দূর হয়ে যাবে জীবন থেকে, পরিবার থেকে, বাড়ি থেকে। তাহলে আজকে সেই মন্ত্রটা আমি এখন বলবো, গোপন শিব মন্ত্র। শেষ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অনেক কিছু জানতে পারবে। এই শক্তিশালী মন্ত্র বললে কি পরিমাণ পরিবর্তন আসবে বাড়ির প্রত্যেক সদস্যের মধ্যে। মহাদেবের হাজার মন্ত্র রয়েছে, এই মন্ত্রটা আর অন্যান্য মন্ত্র থেকে অনেক আলাদা। এই মন্ত্র এই মন্ত্র নিজেই রচনা করেছিলেন স্বয়ং মহাদেব। জগতের কল্যাণের উদ্দেশ্যেই এই মন্ত্রটা তিনি সৃষ্টি করেছিলেন। এত বাড়িতে মানে মন্ত্রের মধ্যে ঊর্জা রয়েছে যে ভক্ত প্রতি রাত্রি যদি তিনবার জপ করে অসীম ক্ষমতার অধিকারী তো হবেই, সমস্ত ইচ্ছাও তার পূরণ হবে। কারণ রাক্ষসরা রাবণও এই মন্ত্র জপ করে সর্বত্র বিজয়ী হওয়ার বর করে পেয়েছিলেন এই রাবণ রাজা। এই মন্ত্রের বলে নবগ্রহকে কারাগারে আটকে রেখেছিলেন এই রাবণ রাজা। তবে দেবাদিদেব শিব এই মন্ত্রটা কিন্তু জগতের কল্যাণের উদ্দেশ্যে সৃষ্টি করেছিলেন। অত্যন্ত ক্ষমতাশালী মন্ত্র। এই মন্ত্রটাকে কিন্তু বলবো একটা কথাই, কল্যাণের উদ্দেশ্যেই ব্যবহার করো, কোনো ক্ষতি মনে নিয়ে কিন্তু ব্যবহার করো না। ক্ষতি, অন্যের ক্ষতি চাইলে সেই রাবণ রাজার মতোই দুর্দশা ঘটবে। রাবণ রাজা যা ঘটেছিল তাই ঘটবে। তাহলে যে কোনো মন্ত্র সঠিক নিয়মে যদি জপ করো তাহলে ঠিক ফল পাবে। মন্ত্রটি অবশ্যই ভালো করে শুনে তারপরে জপ করো, তবেই পূর্ণ ফল লাভ করবে। আগে ভালো করে মন্ত্র জপের নিয়মটা জেনে নিতে হবে, কি করে মন্ত্র জপ করতে হবে। মন্ত্রটা জপ করতে হবে রাত্রে শোয়ার আগে বাড়িতে শিবের ছবি বা মূর্তির সামনে বা শিবলিঙ্গ যে কোনো পটই থাক না কেন, আসনে বসে মাত্র 3বার এই মন্ত্রটি জপ করতে হবে। তারপর ভক্তি ভরে শ্রদ্ধার সঙ্গে মানে বাবাকে প্রণাম করে স্মরণ করে তারপর ঘুমাতে যাও। আর এই কাজটা করার সঙ্গে সঙ্গে দিনের যে কোনো সময় স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে শিবলিঙ্গে জল ও বেলপাতা অর্পণ করো। রুদ্রাক্ষ মালা যদি এক মালা জপ করতে পারো তাহলে আরও ফল পেতে পারবে। এই কাজটা যদি প্রতিদিন করতে নাও পারো, অন্তত প্রত্যেক সোমবার করলে খুব ভালো হয়। যাই হোক, সেটাও যদি সময় না থাকে, ঘুমোতে যাওয়ার আগে 3বার করে জপটা অন্তত করো, প্রতিদিন করো, শুধু সোমবার নয়, প্রতিদিন ঘুমোতে যাওয়ার আগে এই মন্ত্রটি জপ করো। তাতে ভোলানাথ খুব তাড়াতাড়ি সন্তুষ্ট হয়ে হবেন। এই মন্ত্রটা যদি নিয়মিত জপ করে কেউ কোনো দিন ক্ষতি পর্যন্ত করতে পারবে না। সমস্ত সমস্যা মনস্কামনা পূর্ণ করবে এই দেবাদিদেব মহাদেব। মন্ত্রটা কিন্তু বেশি বড় নয়, একদমই ছোট, তাই সমস্তটা ভালো করে বলে দিলাম। এবার মন্ত্রটা বলবো যে কি মন্ত্র জপ করলে এত ফল পাওয়া যায়। এই মন্ত্র জপের কিন্তু বেশ কিছু সাবধানতাও রয়েছে। এই সাবধানতা অবলম্বন করেই তারপরে জপ করতে হবে। তাহলে আগে মন্ত্রটা শুনুন, শোনো, তারপরে সাবধানতাটা বলছি। মন্ত্র হলো ওং এং হ্রিং ক্লিং নম শিবায়। ওং এং হ্রিং ক্লিং নমঃ শিবায়। সাবধানতা অবলম্বনটার কথা বলি, কখনো অপবিত্র অবস্থায় জপ করতে যাবে না। শুদ্ধ মনে শুদ্ধ বস্ত্র পরে জপ করো। পুরুষ মহিলা সবাই কিন্তু জপ করতে পারবে। তবে হ্যাঁ, যেটা বলা হচ্ছে নিষেধ, যে ঋতুস্রাবের সময় মহিলাদের না জপ করাই ভালো। রুদ্রাক্ষের মালা জপের সময় একটা নির্দিষ্ট রাখো, একই সংখ্যায় রুদ্রাক্ষ মালা জপ করো এবং একই সংখ্যা মানে যটা রুদ্রাক্ষ মালা জপ করবে তটা করবে প্রতিদিন। আর অবশ্যই সেই সময়ের মধ্যেই করো, 7টা তো 7টা, 5টা তো 5টা, আঙুলের কর গুনেও মন্ত্রটা করতে পারো, কারণ রুদ্রাক্ষের মালা অনেকে নাও থাকতে পারে। তাই আবারও বলবো যে কারুর যেন ক্ষতি কামনা করে এই মন্ত্রটা করতে যেও না, তাহলে কিন্তু নিজের ক্ষতি আগে হবে। যেটা আবারও বলবো, রাবণ রাজা, লঙ্কার রাজা রাবণের এই মন্ত্রটা জপ করে এত বড় ক্ষতি হয়ে গেল। তাই আবারও বলছি, আর কিছু করো আর না করো, প্রতিদিন রাত্রে শোবার আগে 3বার করে অবশ্যই জপ করো। জীবনে মোড় ঘুরতে কিন্তু বেশি দিন সময় লাগবে না, অবশ্যই তোমার লক্ষ্যে পৌঁছে যাবেই যাবে। বেশি কষ্ট নয়, বেশি সময়ও নয়, মাত্র 3বার জপ করো, তাহলেই কিন্তু তোমার মনস্কামনা পূরণ হয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লাগে, একটু সমৃদ্ধ হও, একটু উপকারে লাগে, তাহলে যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও এবং একটা লাইক করো। আর যদি কোনো কিছু বলার থাকে কমেন্ট করে জানো, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দাও এবং লেখো হর হর মহাদেবের জয়। অঘ্রাণ মাস শেষ হতে চললো, খুবই গুরুত্বপূর্ণ মাস, একদম ভুলো না এই মন্ত্রটা জপ করতে। একদম কঠিন নয়, অথচ ছোট্ট কাজ বড় ফল। তাহলে আসছি, বিদায়, নমস্কার।